বন্ধুরা, আজ ইংরেজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ ও শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই পবিত্র মাসের নামটি শুভ নক্ষত্র থেকে পাওয়া গেছে, যেটি আমরা এই সময় রাতের আকাশে দেখতে পাই। হিন্দু ধর্মের পুরাণ বা সনাতন ধর্ম অনুযায়ী এই সময় দেবতারা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে শ্রাবণ মাসের বর্ষাকে শিব ঠাকুরের করুণা ও কল্যাণের প্রতীক বলে মনে করা হয়? তাই এই সময় শিব ঠাকুরের ভক্তরা উপবাস করে থাকে শিব ঠাকুরের আশীর্বাদ পাওয়ার জন্য। এই জন্য সবাই বলে যে এই সময়টি আপনার মনে যা ইচ্ছে সবকিছু আপনারা পেতে পারেন, যেমন কি ভালো বিবাহিত জীবন, অর্থপ্রাপ্তি, সন্তান প্রাপ্তি, ব্যামো থেকে মুক্তি, এই সব কিছু আপনারা পেতে পারেন যদি আপনারা শিবের উপাসনা করেন ও শ্রাবণ মাসের উপবাস করেন। বন্ধুরা বন্ধুরা সাধারণত শ্রাবণ মাসের পাঁচটি সোমবারে এই ব্রত করার কথা বলা আছে আমাদের পৌরাণিক গ্রন্থে। তো এটি আপনাদের নিজেদের ওপরে যে আপনারা এক সোমবার করছেন কি দু সোমবার করছেন বা পাঁচটা সোমবার করছেন। কিন্তু এই বছর এটির তিথি পড়েছে আপনার বাইশে জুলাই থেকে উনিশে অগস্টের ভিতরে যতগুলো সোমবার পড়ছে, যেমন কি বাইশে জুলাই, তারপরে হচ্ছে উনিশে জুলাই, উনত্রিশে জুলাই, অগস্টের পাঁচ তারিখ, অগস্টের বারো তারিখ আর অগস্টের উনিশ তারিখ। এই সোমবারগুলোতে আপনারা যদি ব্রত পালন করেন তো বলা হয় যে শিব ঠাকুর আপনাদেরকে যা ইচ্ছে তাই বর দিতে পারে। তবে আপনারা হয়তো ভাবছেন যে এই ব্রত এই ব্রত বা এই পুজোর নিয়ম কি? খুব সহজেই আপনারা বাড়িতে করতে পারেন। আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তো প্রথমেই শিবলিঙ্গকে স্নান করাতে হবে দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে। তারপরে আপনাদের বেলপাতা, তারপরে আকন্দ ফুল, এই সব দিয়ে, আরও ধূত্র ফুল আছে, কাঁটা ফল আছে আর নীলকণ্ঠ আছে, এই দিয়ে সাজিয়ে নিতে হবে। তারপরে ধূপ ধূপ ধুনো, আপনার ঘিয়ের আপনার প্রদীপ আপনার দিয়ে আপনারা পুজো করে নেবেন, করে ফল মিষ্টি দিয়ে অর্পণ করবেন আমাদের শিব ঠাকুরকে। তো এটি আপনারা দুভাবে করতে পারেন, বাড়িতেও করতে পারেন বা মন্দিরে গিয়েও করতে পারেন। তো খুব সহজেই এটি হয়। আর আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাংলার মুখ আমার রিভিউতে।